সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওর মাধ্যমে আসলে আমাদের কাছে যারা ছুটে এসেছে কাজ শেখার জন্য, তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন বেশ কয়েকটি ভাই আসলে আমাদের কাছে কাজ শেখার জন্য ছুটে এসেছে। তার মধ্যে এই হাবিব নামের যে ছেলেটি, ছোট ছেলেটি, লাল গেঞ্জিওয়ালা, আপনারা দেখতে পাচ্ছেন ওনার আসলে কাজ শেখা A to Z complete হয়ে গেছে। তো এখন আমরা আসলে ওনাকে বিদায় দেওয়ার জন্য আজকের আপনাদের সম্মুখে আসা। তো প্রথমে আমরা হাবিবের কাছে চলে যাব যে সে কোথায় থেকে আসছিল, এখন কিভাবে কাজটা শিখছে, কতটুকু শিখছে এবং তার দোকানটা কোথায় দিবে। পাশাপাশি আপনারা যারা ওইখানের দর্শক রয়েছেন তারা আসলে তার কাছ থেকে কিভাবে আসলে সেবাটা নেবেন।
হ্যালো, আসসালামু আলাইকুম ভাই, আমার বাড়ি দিরাই থানা, গ্রাম ইসলামপুর। আমি ওখানে ইউটিউব থেকে ভাইয়ের ভিডিও দেখে এসেছিলাম কাজ শিখতে। ও ভাই ভালো করে কাজ শিখান, একেবারে মাদারবোর্ড যদি ভালো থাকে ওটা দিয়ে কাজ করা সম্ভব আছে। আর আমার
এখন তোমার দোকানটা কোথায় দিবা, সিলেটে নাকি কোথায়, কোন জায়গা থেকে আসছিলে সেটা বলো। দোকান কোন দিবা, ওই জায়গার লোকে যেন আসলে তোমার কাছে গিয়ে সেবা নিতে পারে।
দোকানটা দিমু হবিগঞ্জ জেলা, মারকুলি বাজার।
তো অবশ্যই আপনারা শুনতে পারছেন, সিলেট হবিগঞ্জ জেলা মার্কনি বাজার, ওইদিকের যারা ইজি বাইকের ড্রাইভার রয়েছেন তারা অবশ্যই এই হাবিবের কাছ থেকে আপনি কন্ট্রোলার, ওয়ারিং, চার্জারের যাবতীয় সমস্যা হলে আপনারা সমাধান করে নিতে পারবেন। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমাদের কাছে একটি দাদা চলে আসছে কাজ শেখার জন্য। তো এখন আমরা দাদার কাছে চলে যাব, দাদা কোথায় থেকে আসছে?
জি, সবাইকে নমস্কার, আদাব ও নমস্কার। আমি জামালগঞ্জ থেকে আসছি কন্ট্রোলারের কাজ শেখার জন্য। ওনার ইউটিউবের ভিডিও দেখে আমি কন্ট্রোলারের প্রতি আগ্রহ হয়েছি কাজ শেখার জন্য। আমার জামালগঞ্জ অলরেডি একটা দোকান আছে, নাম শেখর এন্টারপ্রাইজ। Thank you.
তো অবশ্যই আপনারা দাদার ঠিকানাটা শুনতে পাচ্ছেন। আপনাদের যদি কোনো ইজি বাইকের মাল সামান লাগে তার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। তো সর্বশেষে আরেকটি ভাই আমাদের কাছ থেকে কোথায় থেকে আসছে, তো আসলে তিনি হুজুর মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। কারণ আপনারা জানেন প্রতি মাসে কিন্তু আমাদের এই অটোমেটিক টিভিতে সার্ভিসিং সেন্টারে কিন্তু একটা নামাজি লোক থাকে, এটা আপনারা জানেন যে আসলে অনেক আমি দেখেছি প্রতি মাসে কিন্তু আমাদের একটা না হলে একটা নামাজি লোক থাকে। তো আসলে সেই ভাইয়ের কাছে আমরা যাওয়ার চেষ্টা করব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি কুড়িগ্রাম থেকে আসছি। আমি আশরাফুল ভাইয়ের ইউটিউব থেকে ভিডিও দেখছি। আমার উৎসাহ জন্মাইছে যে আমার নিয়ত করছি ইনশাআল্লাহ আশরাফুল ভাইয়ের কাছ থেকে সার্ভিসিং কোচিংয়ের এখান থেকে কাজ শিখে আমি বাসায় গিয়ে দোকান দেবো ইনশাআল্লাহ।
আপনি আগে কি করতেন? যেহেতু কাজ শিখে বেড়াইছেন, আপনি তো নতুন, আপনি আগে কি করতেন?
আগে আমি ফলের ব্যবসা করতাম।
আগে ফলের ব্যবসা করতেন না? ইজি বাইক সম্পর্কে কোনো ধারণা নাই, একবারে নতুন লোক। তো উনিও এসেছে আমাদের কাছে কাজ শেখার জন্য। তো এখন আপনাদের সম্মুখে আমাদের আরেকটি ছোট ভাই রয়েছে, তো উনি দুই চারটি কথা বলবেন, কোথায় থেকে আসছে কাজ শেখার জন্য, আর কতটুকু শিখছে, আর কয়দিন ওনার লাগতে পারে।
আসসালামু আলাইকুম, আমি আসছি বরিশাল হিজলা থানা থেকে। আমি অনেকটাই কাজ শিখে গেছি, আর অল্প কিছুদিন লাগবে আমার শিখতে। এইটুকুই আমার বলা।
সকলকে ধন্যবাদ জানাচ্ছি এই অটোমেটিক টিভির আজকের এপিসোডে। আর যারা ভিডিওটি ফেসবুক এবং কি ইউটিউব থেকে দেখতেছেন, সকলকে জানাচ্ছি আজকের এই অটোমেটিক টিভির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আর যারা একদম ফ্রিতে কাজ শিখতে চাচ্ছেন, তারা শুধু মোবাইলের ডাটা কিনে আপনারা ভিডিওগুলো দেখে কাজ শিখতে পারেন। তাছাড়া পাশাপাশি যারা পার্সোনালভাবে কাজ শিখবেন, অবশ্যই ভিডিওর নিচে যে নাম্বারগুলো আপনারা লক্ষ্য করতে পারছেন, সেখানে যোগাযোগ করলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। নিয়মকানুন আপনারা জানতে পারবেন, কিভাবে কোথায় থেকে আসবেন বিস্তারিত নিয়ে কিন্তু আমরা আসলে মোবাইল নাম্বার দিয়ে থাকি, সেটার মাধ্যমে আসলে কন্ট্যাক্ট করে কাজ শিখতে পারবেন। আজকের ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না, আর কী ধরনের ভিডিও চান সেটাও জানাবেন। দেখা হবে নতুন কোনো এপিসোডে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।